বাংলাদেশের গৌরব গাথা বিপন্ন হবে। এই রকম কথা বলে মৌলবাদীরা এই অসাম্প্রদায়িক চরিত্রের প্রতিষ্ঠান ইসকনের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার প্রয়াস করছে।
প্রিয় দর্শক, ছায়াতথ্যের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে ভাইরাল একটা টপিক নিয়ে আলোচনা করব। আমরা সবাই একটা ভাইরাল ভিডিও দেখতেছি টিকটকে, ইউটিউবে কিংবা ফেসবুকে চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে। তাহলে চলুন, কে এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণ জেনে নেই। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আপনি যদি ছায়াতথ্য ইউটিউব চ্যানেলের নিয়মিত সদস্য হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটা লাইক দিন, আর আপনি যদি নতুন সদস্য হন তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম পেয়ে যাবেন। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সোমবার ২৫শে নভেম্বর বিকেলে গ্রেপ্তার হন ইসকন নেতা ও বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। চট্টগ্রাম নগরীর নিউ মার্কেট মোড়ের স্বাধীনতা স্তম্ভে জাতীয় পতাকা অবমাননার মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। এরপর থেকে এই ঘটনার প্রতিবাদ ও নিন্দা জানায় ভারত ও দেশটির রাজনৈতিক দল বিজেপি। এখন প্রশ্ন হলো, কে এই চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, আর কেনই বা তাকে গ্রেপ্তার করা হলো, কিংবা গ্রেপ্তারের পরই বা কেন চারিদিকে এত আলোচনা সমালোচনা সৃষ্টি হলো? চিন্ময় কৃষ্ণ দাস আসল নাম ছিল চন্দন কুমার ধর। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের একাধিক সমাবেশের নেতৃত্ব দেন তিনি। তার দাবি, সনাতন ধর্মাবলম্বীদের উপর হওয়া নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই এ সমাবেশ। তবে তার কর্মকাণ্ড নিয়ে বিতর্ক দানা বাঁধে। বিশেষত গত অক্টোবরে চট্টগ্রামের এক মিছিলের সময় বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননার অভিযোগে ওঠে তার বিরুদ্ধে। এই ঘটনায় তার বিরুদ্ধে মামলাও করা হয়, যে মামলার বর্তমান তিনি কারাবন্দী। তবে তার সমর্থকদের দাবি, তাকে গ্রেপ্তারের বিষয়টি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তাকে কারাগারে পাঠানোর আদেশের প্রতিবাদে আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করেছেন সনাতন সম্প্রদায়ের কয়েক হাজার মানুষ। ধর্মীয় এই নেতার গ্রেপ্তারের বিষয়ে ঢাকা মহানগর পুলিশের মুখপাত্র তালেবুর রহমান জানিয়েছেন, কৃষ্ণ দাসের বিরুদ্ধে অভিযোগ তদন্তাধীন রয়েছে, তবে সুনির্দিষ্টভাবে কী অভিযোগ আনা হয়েছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। এদিকে কোনো সম্প্রদায়ের নেতা হিসেবে নয়, বরং রাষ্ট্রদ্রোহের অপরাধে ইসকনের বহিষ্কৃত নেতার চিন্ময় দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ও রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না।